বরিশালে মনুরা এখন আছে স্ট্যাচু অব লিবার্টিতে।
স্ট্যাচু অফ লিবার্টির সামনে। ইয়েস, অস্থির জিনিস আমি আজকে মানে জানলাম, সেটা হলো আমেরিকার স্বাধীনতা পেয়েছে কার কাছ থেকে, এটা একটা উইয়ার্ড। এবং এই ক্রুজটি আমাদের নিয়ে যাবে লিবার্টি আইল্যান্ডে এবং এর পরবর্তী এলিস আইল্যান্ডে, এবং ক্রুজটি কিন্তু অসংখ্য ট্যুরিস্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to our another USA new vlog. Right now আজকে আমাদের এই ব্লগে আপনাদেরকে নিয়ে যাব পৃথিবী বিখ্যাত সে ঐতিহাসিক স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রতীক স্ট্যাচু অফ লিবার্টিতে।
আমরা এখন আছি একটি ক্রুজে এবং এই ক্রুজটি আমাদের নিয়ে যাবে লিবার্টি আইল্যান্ডে এবং এর পরবর্তী এলিস আইল্যান্ডে, এবং ক্রুজটি কিন্তু অসংখ্য ট্যুরিস্ট এখানে, এই যে দেখেন। সো আমরা লিবার্টি আইল্যান্ডে রয়েছে স্ট্যাচু অব লিবার্টি, যেটা বাম পাশ থেকে দেখছিলাম, ছবি টবি তুললাম, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো এখানে মোটামুটি 3 ঘন্টার মতো টোটাল ট্যুরের মতো। সো আপনাদের ভিতরে গিয়ে দেখাবো এবং শেয়ার করবো কিছু অসাধারণ হিস্ট্রি। Let's go.
হ্যাঁ, এবং এখানে আসতেও কিন্তু আমাদের অনেক সিকিউরিটি পার করে আসতে হয়েছে।
ও ইয়া, হ্যাঁ বলতে ভুলে গেছি, এখানে কিন্তু অসম্ভব মানে কাইন্ড অফ বিমানে যেমন বোর্ডিং, এক্স্যাক্টলি সেম সিকিউরিটি পার করে আমরা আসছি।
স্বাভাবিক।
সো আপনারা যখন আসবেন ব্যাকপ্যাক লেস নিয়ে আসবেন, বেটার।
এক্স্যাক্টলি।
সো এনিওয়ে আপনাদের ভিউটা দেখাই।
চলুন আমাদের সাথে।
বরিশালে মনুরা এখন আছে স্ট্যাচু অব লিবার্টিতে।
স্ট্যাচু অফ লিবার্টির সামনে, ইয়েস, নিউ ইয়র্ক হারবারে প্রাউডলি দাঁড়িয়ে আছে স্ট্যাচু অব লিবার্টি এবং আমরা আছি লিবার্টি আইল্যান্ডে স্ট্যাচু অব লিবার্টি ডিসকভার করতে। এবং এই আইল্যান্ডের হিস্ট্রি যখন জানলাম আসলে ফ্যাসিনেটিং। সো এই স্ট্যাচু অব লিবার্টি কিন্তু সেই 1886 সালে কাইন্ড অফ উদ্বোধন করা হয়। এটা ফ্রান্সের জনগণ এই ইউএসএকে বন্ধুত্বের প্রতীক হিসাবে গিফট করে এবং সেই থেকে সগৌরবে এখনও দাঁড়িয়ে আছে স্ট্যাচু অব লিবার্টি.
চলুন আপনাদেরকে স্ট্যাচু অফ লিবার্টির কিছু তথ্য দেই। ফার্স্ট অফ অল, স্ট্যাচু অফ লিবার্টির হাতের ডান হাতে যে মুসল্লি দেখা যায় সেটা হচ্ছে আলোর প্রতীক, যা হচ্ছে স্বাধীনতা এবং মুক্তির নিদর্শন দেখায়। এবং হাতে বাসারে যে বই দেখা যায় সেটা হচ্ছে গিয়ে আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করেছিল সেই তারিখটি রোমান হরফে লেখা আছে 4 জুলাই 1776। এবং এর মুকুটটি 60টি পয়েন্ট 60টি মহাদেশের স্বাধীনতাকে রিপ্রেজেন্ট করে। বলো তো স্ট্যাচু অফ লিবার্টির স্থপতি কে ছিল?
Gustave Eiffel,
নামটা কি পরিচিত পরিচিত লাগে?
এক্স্যাক্টলি. সো সে হলো আইফেল টাওয়ারেরও নকশাকারী, আর্কিটেক্ট। সেই কিন্তু ফ্রান্সের হয়ে আমেরিকার জন্য এই স্ট্যাচু অব লিবার্টির নকশাটা করে।
লিবার্টির
আমরা কিন্তু লিবার্টি আইল্যান্ড থেকে ম্যানহ্যাটনের অসাধারণ একটা দৃশ্য দেখছিলাম। আমরা কিন্তু গতকালকে ছিলাম সেই কি বলে 70 ফ্লোরের উপরে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, সেখান থেকে কিন্তু এই স্ট্যাচু অব লিবার্টি দেখা যাচ্ছিল, আর খুব ছোট।
হ্যাঁ, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে তখন এইটুকু দেখা যাচ্ছিল।
বাট এনিওয়ে, এর টুকটাক কিছু হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করলাম। সো এই একটা অস্থির জিনিস আমি আজকে মানে জানলাম, সেটা হলো আমেরিকার স্বাধীনতা পেয়েছে কার কাছ থেকে। এটা একটা উইয়ার্ড, আমি যখন শুনলাম যে ব্রিটিশদের কাছ থেকে।
ওরা চাইছে সবাইকে শাসন করতে।
হ্যাঁ হ্যাঁ, সে ব্রিটিশরাও এই আমেরিকা শাসন করছে, চিন্তা করেন। তো এনিওয়ে, তো ফ্রেঞ্চরা যখন এই স্ট্যাচু অব লিবার্টি দেয়, এর পায়ের কাছে কিন্তু একটা শিকল ভাঙা একটা স্থাপনা আছে, ওইটা মেইনলি দাসত্বের প্রতীক, মুক্তির প্রতীক আর কি।
আছে দাসত্ব ভেঙে দিব।
হ্যাঁ এক্স্যাক্টলি। সো তৎকালীন সময় ইমিগ্রান্টরা যখন এই আমেরিকায় ঢুকতো, তারা প্রথম যে জিনিসটা দেখতো সেটা হলো স্ট্যাচু অব লিবার্টি। এটাই ছিল মূল উদ্দেশ্য। ফ্রান্স আর আমেরিকার মধ্যে বন্ধুত্বের একটা যে ফ্রেন্ডশিপ, হ্যাঁ গুড ফ্রেন্ডশিপ, তার একটা নিদর্শন হিসাবে তারা এটা গিফট করে। এবং তৎকালীন সময়ে এটাই ছিল সর্বোচ্চ স্থাপনা, মানে বড়, সবচেয়ে উঁচু আর কি।
স্থাপন এবং সর্ব উঁচু,
সমুদ্রের সুন্দর একটা গর্জন,
এবং দেখো একটা স্মেল, তাই না? সুন্দর একটা পানির স্মেল।
পানির একটা স্মেল, আমরা সমুদ্রের স্মেল পাচ্ছি একটা খুব সুন্দর। উপরে ম্যানহ্যাটন, এবং এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো মেইনলি এলিস আইল্যান্ড। সেখানে আমরা যাব, সেখানে একটা মিউজিয়াম আছে। Even though I'm not interested to visit museum, but like still, এটা একটা আইকনিক প্লেস। স্ট্যাচু অফ লিবার্টিতে কিন্তু অনেক মুভির শুটিং হয়েছিল, অসংখ্য মুভির শুটিং হয়েছিল। এর ভিতরে উল্লেখযোগ্য হলো The Day After Tomorrow I guess, তারপর হলো এক্স ম্যান, এবং অলসো স্পাইডারম্যানের যে লাস্ট একটা মুভি ছিল, সেখানেও কিন্তু যে থ্রি স্পাইডারম্যান তিনজনে কিন্তু উপরে উঠে মারামারি করছিল। So anyway, like it's really nice to be here and like আমার কাছে খুবই ভালো লাগছে, because as a movie and TV series fan, মানে নিউ ইয়র্কের বিভিন্ন স্পটে গেছি এবং দেখছি, নস্টালজিক। এনিওয়ে, সো আপনাদের সাথে এই ছোট্ট তথ্য শেয়ার করলাম, যারা মুভি লাভার ভালো লাগতেও পারে। এনিওয়ে, আমরা এখনও আছি লিবার্টি আইল্যান্ডে এবং জাস্ট অ্যাবাউট মেবি 20 মিনিটের ভিতরে আমরা চলে যাবো এলিস আইল্যান্ডে, সেখানেও একটু ঘুরে ঘিরে চলে যাবো ম্যানহ্যাটনে।
এক্স্যাক্টলি।
সো অসম্ভব সুন্দর পরিবেশ, ডান পাশে একটা স্কাইলাইন আছে, দেখা যায় নিউ ইয়র্কের। এবং আমরা এখন যাব কিছু খেতে, চলো।
এখন হচ্ছে আমরা যাচ্ছি অ্যালিস আইল্যান্ডে।
এ হলো আমাদের ক্রুজ শিপ, ছোটোখাটো টাইটানিক। এ হলো বোটের ভিতরের পরিবেশ, বেশ সুন্দর। মানে বাংলাদেশে আমাদের বরিশাল লঞ্চ মোটামুটি সিমিলার। এনিওয়ে, এবং সামনে থেকে কিন্তু মোটামুটি সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ইয়ে ভেরি নাইস। এবং আরো উপরে ওঠা যায়।
আমরা হচ্ছে এখন লিবার্টি আইল্যান্ড থেকে চলে আসছি এলিস আইল্যান্ড, এবং এই এলিস আইল্যান্ড হচ্ছে মূলত national museum of immigration. So আমরাও ভেতরে গিয়ে একটু এক্সপ্লোর করি এবং আপনাদেরকেও দেখাই। চলুন।
আমরা কিন্তু আছি এলিস আইল্যান্ডের ভিতরে মিউজিয়ামে। সো এখানে কিন্তু কিছু কাইন্ড অফ হিস্টোরিক্যাল জিনিস ওরা রেখে দিচ্ছে, তৎকালীন সময় মানুষ কীভাবে আমেরিকাতে আসতো। মূলত আফ্রিকা, চায়না এবং আইরিশ স্পেশালি, তখন ওই জায়গা থেকে মানুষ কিন্তু এই শিপে করে আসতো। তো বলা যায় 12 মিলিয়ন পিপল কিন্তু এখানে আসছে আমেরিকাতে এলিস আইল্যান্ড দ্বারা। এবং এখানে কিছু দেখেন সুটকেস আছে, মানে তৎকালীন সময় মানুষ কী টাইপের সুটকেস নিয়ে আসতো আর কি, অস্থির। সেই মানে টাইটানিক যদি দেখে থাকেন, মানে মোটামুটি অলমোস্ট সিমিলার স্টোরি। টাইটানিক তো ডুবে গেছে, বাট ওটাও কিন্তু এখানেই আসার কথা ছিল। আসলে কিন্তু এই ইমিগ্রেশন পার করে এদিক থেকেই ওদের যেতে হতো নিউ ইয়র্কে। সো এনিওয়ে, ভেরি ফ্যাসিনেটিং এবং ভেরি নাইস।
খাওন দাওন শেষ কইরা মোরা এখন খাড়াইয়া রইছি। ওয়েদারটা এত ভালো, কি আর বলবো। খাওয়া দাওয়া শেষ।
সো আমরা হালকা খাওয়া দাওয়া করলাম, কফি নিয়ে বেরোইছি। তো ভালোই, খারাপ না, মিউজিয়াম, অনেক হিস্টোরি, আমেরিকা সম্পর্কে ভালো একটা আইডিয়া পাওয়া গেল এখান থেকে আর কি। মূলত বেসিক্যালি ফুল আমেরিকাটাই বলা যায় ইমিগ্র্যান্ট দ্বারা তৈরি, যদি ভুল না করে থাকি, যেটা বুঝলাম আর কি। এখানে সেই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতো, বিভিন্ন এথনিসিটির, এবং সেটাই এখানে দেখছিলাম। মানে অরিজিনাল যারা নেটিভ আমেরিকান তার পার্সেন্টেজ খুবই কম এখন বর্তমানে। এনিওয়ে, সো তারা আসলে মূলত এই এলিস আইল্যান্ডে এসে তারা ইমিগ্রেশন করতো, বোট থেকে আসতো শিপে, এবং তারা আসার সময় যেটা বলছিলাম স্ট্যাচু অব লিবার্টি দেখতো। আমার টাইটানিক যেটা আমরা দেখছি, টাইটানিকও মূলত কিন্তু এই হয়ে আসতো আর কি। তো হ্যাঁ, সো সবাই যে ইমিগ্রেন্ট হয়ে, মানে এখানে অনেক ব্যাপার আছে।
মানিকগঞ্জে তো
সো মানে আমি যে হিস্ট্রি থেকে জানি, যারা ফার্স্ট ক্লাসে আসতো তাদের কিন্তু ইমিগ্রেশন লাগতো না, ডিরেক্টলি নিউ ইয়র্কে চলে যেত। কিন্তু যারা সেকেন্ড ক্লাস থার্ড ক্লাসে থাকতো তারা এখানে ফার্স্ট এখানে এসে ইমিগ্রেশনে তাদের নাম লিখে চলে যেতে হলো।
অনেক হ্যাসেল করে আসা লাগতো।
সেই আমলে তো পাসপোর্ট ওই টাইপের তেমন কিছু ছিল না, বাট হ্যাঁ যে পেপারস তারা নিয়ে আসতো আর কি, সেটা নিয়ে যেত।
এবং এলিস আইল্যান্ডটি মূলত হচ্ছে national museum of America. Liberty দেখা শেষ করে চলে আসছি এলিস আইল্যান্ডে। এবং এলিস আইল্যান্ডে যে জায়গায়।